টুনির মা টুনির মেয়েকে বলে, সোনা আসো। টুনির বউ ঘরে এসে দেখে ভাত খেয়েছো? টুনির বাবা বলে, আমি কই, তুমি যেইখানে সে কি কে জানে। টুনি বলে, মা মা আমি প্রেম করবো। বাবা বলে, কই চ দেখি তোর বরটাকে দেখে আসি। গিয়ে দেখে বাবা বরের নুনু কাটা। টুনি বলে, হারে আমার বড় তো নুনু কাটা, বড় তো ছক্কা। বলে আমি একেই খাবো।
পড় বাবু, ভালো করে বই পড়, নাহলে কিন্তু দিন দিন আমার মতন বোকাচোদা হয়ে যাবি তুই। পড় পড় পড়ে যা।
ঋষভ গ্রন্থ রচয়িতাকে ইংলিশে এবিসিডি পড়েছিলেন কে? স্বাধীনতা পর্যন্ত স্বাধীনতা পর্যন্ত গ্রন্থ রচয়িতাকে। তুমি দেখতেই পাচ্ছ আমাদের এখানে গ্রহণের সংখ্যা, আকাশে সূর্য ওঠে, মাঠের তলায় সূর্য ঢোকে। ব্রেকিং নিউজ, বিশ্ব বাংলা ভারতে স্বাধীনতা পূর্ণতা লাভ করেছেন। তুমি দেখতে পাচ্ছ এবিসিডি ইএফজিএইচ অ আ গ্রন্থ রচয়িতাকে। তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে গ্রহণের সংখ্যা। Visva-Bharati twinkle twinkle little twinkle Odisha up up দেওয়া হয় like diamond in the sky. বাবা বলে পকেট পরোটা। এবিসিডি কলকাতা রাষ্ট্রবিজ্ঞান প্রতিষ্ঠাতা রচয়িতাকে ইংলিশে এবিসিডি পড়েছিলেন কে? স্বাধীনতা পর্যন্ত স্বাধীনতা পর্যন্ত গ্রন্থ রচয়িতাকে। তুমি দেখতেই পাচ্ছ আমাদের এখানে গ্রহণের সংখ্যা, আকাশে সূর্য ওঠে, মাঠের তলায় সূর্য ঢোকে। গাছে তোতা পাখি ডালিম গাছে। Indian politics of Granthri, A for apple, B for বাবার ধন, সি ফর টেলিফোন। দেখো তোমরা প্রতিষ্ঠাতাকে করে ঠাকুরমার ঝুলি, চাঁদের উপর ম্যাজিক ম্যান বুড়ি।
এই বাবু, আমি তোর পাশের বাড়ির টুম্পা বৌদির সাথে একটু গল্প করতে যাচ্ছি, অত দূর যাতে তোর পড়ার আওয়াজ যায়, ঠিক আছে?
ইন্ডিয়ান না বাবা তো টুম্পার দিকে এসে গেছে, একটা খেয়ে আসি। না বাড়া আবার যদি চোদন দেয় তাতে আমার বাল ছিঁড়ে গেছে, যাই তো বাড়া।
কিরে, পড়ার আওয়াজ না তো কিসের আওয়াজ বেরাচ্ছে? দাঁড়া আমি যাচ্ছি।
ইনস্টাগ্রাম হলুদ করে দিচ্ছে, দেখো তোমরা ইনস্টাগ্রাম হলুদ হয়ে গেছে। দেখো সবাই পাবলিকের লোকেরা দেখে নিয়ে হলুদ হলুদ করে হলুদ ঢেলে দিচ্ছে। পায়খানা বা পায়খানার মুখ ফুটো হয়ে গেছে দেখো।
আরে গাঁড় ফাটাল নাড় চাট্টা, আমার বেটা আমার মদ চেটে নিলে কি রে? এ লাল থেকে সাদা কি করে হইলো? এ গাঁড় ফাটা, আমার এই ঢ্যামনা চোদা ছেলেটা আমাকে বোকা চোদা বানাচ্ছে। কিরে, আমায় বোকা চোদা বানাচ্ছিস? আমার মদটা গেল কোথায়?
মাছ বেল মেজে না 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 বাবা, আমি খাইনি, সত্যি কথা বলছি, আমি খাইনি, না না না, আমি খাইনি খাইনি খাইনি।
আরে লাড় চাটা গাড় ফাটা ছেলে, মদ খেয়ে দিয়েছো পুড়ে ভিতরে জল, আমায় কি ভেবেছো বোকা চোদার বাল?
না বাবা, না বাবা, না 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 আহ!